জল দিও না, চরণ জল করো না, জলটা দিও না, দাঁড়াও, আমাকে আবার যেতে হবে। সেই দ্বারকা থেকে কৃষ্ণ ছুটতে ছুটতে এসে হস্তিনায় ফিরে ঘুরতে ঘুরতে যে গদাটা নিচে নামছেন, মাথাটা পেতে দিয়েছেন ভীম, চোখ বন্ধ করে নয়ন জলে বুক ভাসিয়ে কৃষ্ণ বলে কাঁদছে। কৃষ্ণ ছুটে এসে গদাটা যেই ভীমের মাথার উপরে পড়তে যাবে, কৃষ্ণ ধরে নিয়েছে। স্টপ। কৃষ্ণ গদাটাকে থামিয়ে দিয়ে ভীমকে ডাকছে, ভীম চোখ মেলে চাও, দেখো আমি এসেছি। চোখ মেলে চাও, দেখো আমি এসেছি। ভীম চোখ খুলে তাকিয়ে দেখছে এই সুদূর হস্তিনা থেকে যে কৃষ্ণ চলে গেছে, সে কৃষ্ণ এসে দাঁড়িয়েছে। কৃষ্ণকে দেখে ভীম স্তম্ভিত হয়েছে। কৃষ্ণ জিজ্ঞাসা করছে, বলো ভীম, স্মরণ করেছো কেন? ভীম কম্পিত ঠোঁটে, ঠোঁটটা কাঁপছে, গলাটা কাঁপছে, কম্পিত ঠোঁটে কৃষ্ণকে ডেকে বলছে, হে কৃষ্ণ, আমার মা তোমাকে দেখতে চাইছে,
রাধে রাধে।
মায়ের কাছে যাও। কৃষ্ণ যেমনি কুন্তির ঘরে যাবে, ভীম ডাক দিয়েছে, দাঁড়াও মাধব, একটু দাঁড়াও। বলো ভীম। ভীম ছুটতে ছুটতে গিয়ে কৃষ্ণের চরণটা জড়িয়ে ধরেছে। কৃষ্ণের চরণটা জড়িয়ে ধরে বলছে, মাধব, মায়ের কাছে যাবে পরে, আগে তুমি আমায় ক্ষমা করে যাও গো।
আমায় ক্ষমা করে দাও গো,
আমায় ক্ষমা করে দাও গো।
তুমি আমায় ক্ষমা করে দাও গো।
না জানি কোন সেবার পথে আমি বাধা দিলাম, তুমি আগে আমায় ক্ষমা করে যাও গো।
আমি সেবার প্রতি
রাধে,
সেবার প্রতি বাধা দিলাম, আগে ক্ষমা করে দাও গো।
তোমার সেবায় বাদী হয়েছি, সবে মাত্র সেবায় বসেছিল।
তোমার সেবার প্রতি বাধা দিলাম, আগে আগে আমায় ক্ষমা করে যাও গো।
তোমার সুখের পথে আমি বাদী হলাম, তুমি আগে আমায় ক্ষমা করে দাও গো।
সুখের পথে
রাধে,
আমি বাধা হলাম, আগে ক্ষমা করে দাও গো।
তোমার সুখের প্রতি আমি বাধি হলাম,
তোমার সেবায় বঞ্চিত আমি করেছি গো,
সুখের প্রতি আমি বাদী খোলা,
সেবাই বঞ্চিত করেছি,
আমি সুখের প্রতি বাদী খোলা,
তুমি
তোমার সেবায় বাধা দিয়েছি গো।
আমি সুখের প্রতি বাদী খোলা,
আমায় ক্ষমা, আমায় ক্ষমা করে যাও গো।
আমি সুখের প্রতি বাদী খোলা,
তুমি আমায় ক্ষমা করে দাও গো,
আমি সুখের প্রতি
জয় রাধে।
তুমি আমায় ক্ষমা করে দাও গো, তুমি আমায় ক্ষমা করে দাও গো।
প্রতি বাধা হলো, আমায় ক্ষমা
করে
করে দাও গো।
অমায়েরা, তাহলে দেখছেন তো, ডাকার মতো ডাক হলে ভগবান আর থাকতে পারে না, ছুটে আসে। তাই আজকে কীর্তনিয়ার কাছে জিজ্ঞাসা করছেন চন্দ্র শশী দেবী, ও কীর্তনিয়া, তুমি যে গৌরের কথা বলছো, সেই গৌর তাকে কি ডাকলে পাওয়া যায়? কীর্তনিয়া বলছেন কেন যাবে না, তাকে ডাকলে নাকি পাওয়া যায় শুনেছি কানে। আচ্ছা কেমন করে ডাকলে পাওয়া যায়? কেমন করে ডাকলে পাওয়া যায়? কীর্তনিয়া বলছে কেমন করে জানে জানো মা, পাঁচটি সম্বন্ধ নিয়ে তাকে ডাকলে পাওয়া যায়। এই যে মায়েরা, এই জগতে আপনাদের প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের সম্বন্ধ আছে। কেউ কারো পিতা, কেউ কারো মাতা, কেউ কারো ভ্রাতা, কেউ কারো বন্ধু। এই সম্বন্ধগুলো আছে বলেই তো আমরা ভাব বিনিময় করি। বল দাদা কেমন আছিস? আচ্ছা যদি না চেনেন তাকে কি বলবেন দাদা কেমন আছিস? তাহলে সম্বন্ধটাও ভগবানের সঙ্গে হওয়া দরকার, তাহলে ভালোবাসাবাসিটা হবে। তা ভগবানের সঙ্গে সম্বন্ধটা কি করব? কি কি সম্বন্ধ করব? বেয়াই পাতাবো? বেয়াই
রাধে।
ভগবানকে বেয়াই বলবেন? ভগবানের সঙ্গে সম্বন্ধ করার মতো সম্বন্ধ আছে পাঁচটি। পাঁচটি। সেই পাঁচটি কি? শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর।
মধুর।
শান্ত রসে তাকে পাওয়া যায়, তার দাস হয়ে তাকে পাওয়া যায়, তার বন্ধু হয়ে তাকে পাওয়া যায়, তার পিতামাতা হয়ে তাকে পাওয়া যায়, আর তার স্ত্রী হয়ে, তার প্রিয়তমা হয়ে তাকে পাওয়া যায়। শান্ত রসের ভজন জীবাত্মার সঙ্গে পরমাত্মার। দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। এই মধুর আবার পাঁচ প্রকার। স্বামী স্ত্রীর যে ভালোবাসা, এটা পাঁচ প্রকারের। আচ্ছা একটু রসের কথা বলবো, বন্ধ করো, ভিডিও যদি চলে অফ করো, স্টপ করো। আগে একটু বলি, না না এসব কথা বলা যাবে না,
না না বলুক, বলো না, ভিডিও হোক ভিডিও হোক, শোনার দরকার
আগে একটু বলি, না না রে বাবা, আমার ভাইরাল হওয়ার দরকার নেই, বড্ড খারাপ। মধুর রস তিন প্রকার আবার।